আসসালামু আলাইকুম। মুরগির আরেকটা পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি আমি এমডি রাজু মিয়া। তো মুরগির এক ভাই ইউটিউবে আমি অনেকদিন আগে দেখেছিলাম যে 10টি মুরগি হলে মাসে ৭,০০০ টাকা, মান্থলি ৭,০০০ টাকা ইনকাম হবে। তো এটা সম্পূর্ণ ভুল ধারণা। 10টা মুরগি হলে মাসে ৭,০০০ টাকা আসবে, এটা কোনো কথা না ভাই। আমি দেশি মুরগি পালন করি। তো দেশি মুরগির ক্ষেত্রে আপনাদের কিছু সাজেশন বা কিছু দেবো আমি, যে কীভাবে লাভবান হওয়া যায়, কিন্তু মানে তেমন একটা যে তা না। আমার আছে আনুমানিক ১৫টা মুরগি। ১৫টা মুরগি কোনো দিনই একসাথে আপনার ডিম দেবে না। এক ভাই যখন বলছে যে ৭,০০০ টাকা আসবে, যে না, ৭,০০০ টাকা আসবে না। কারণ যদি একসাথে ডিম দেয় তাহলে ওটা আপনার ৬ মাস অন্তর অন্তর গ্যাপ হবে। দেখা যায় যে একটা বাচ্চা মুরগির এক জোড়া এক ইয়ে মুরগির ডিমের বাচ্চা ফুইটা মুরগির বাচ্চাগুলো অ্যাডাল্ট হইতে ৬ মাস সময় লাগে। তাহলে আপনার ৬ মাস পরে যেয়ে আপনি ৭,০০০ টাকা পাইতেছেন, বা যদি আরও বেশি পাইতেছেন ১০,০০০, তাহলে ১০,০০০ টাকা পাইলে ৬ মাসে ২,০০০ টাকা করে প্রতি মাসে পড়ে। আমি ওই যে মুরগির আগের একটা ভিডিওতে বলছিলাম যে মান্থলি ২,০০০ টাকা করে পড়ছে আসে, হ্যাঁ ২,০০০ টাকা আসে, তার চেয়ে বেশি না। আমার মিনিমাম ১৫টা দেশি মুরগি আছে। ১৫টা মুরগি একত্রে ডিম পারে না। আমি একটা হিসাব করে দেখছি, যদি একত্রে ডিম পারতো তাহলে আমি ৬ মাস পরে যাই আমি ওইখান থেকে বেনিফিট। এর মধ্যে আছে ভাই বেজিতে মরে, অসুস্থ হয়ে মরে, বেজি ব্যাঙ হাবি জাবি শেয়ালে খায়। শেয়ালে তো ভাই হরহর, আপনার মুরগির জন্য শেয়াল তো রয়েই গেছে। শেয়াল আবার খাটাইশ জাতীয় এক প্রকারই, এরাও খুব উপদ্রব করে মুরগিরে। তো এইভাবে মুরগিগুলো করে দেখা যায় যে আপনার আমার দেখা যায় যে ২০টা বাচ্চা ছিল, ২০টা বাচ্চা আমি শেষমেশ মাত্র এইবার আমি কয়টা ৬টা বাচ্চা পাইছি। দেখেন ২০টা বাচ্চার মধ্যে ৬টা বাচ্চা পাইছি। প্রায় বাচ্চাগুলো আমার মুরগিতে খেয়ে ফেলছে, শেয়ালে বা শিয়াল বেজি আবি জাবিতে খেয়ে ফেলছে। তো দেখেন তো মাত্র ৬টা বাচ্চা আমি বড় পাইছি। তো আপনার গড়ে পড়তে কী হলো জিরো। আর আপনি আটকে রেখে পালবেন, আটকে রেখে পাললে মুরগির অসুখ বিসুখই ছাড়বে না এবং কি আপনার মুরগির গ্রোথই আসবে না। আমার যে কম সময়ে আমি করি, আমার এই যে গ্রামের বাড়ি দেখছেন, আশেপাশে ধান ক্ষেত, পোকামাকড় আবি জাবি এগুলো খেয়ে এরা। আর এই পোকামাকড় খাওয়াতে মুরগির রোগ বালাই কম। আবার অনেকে দেখা যায় যে ফিটও খাওয়ায়, সোনালি জাতের মুরগি আমার পাশে একজন পালন করে, ফিট খাওয়ায় মুরগিগুলা করে, কিন্তু ১ কেজি ফিটের দাম আপনার ৭০ থেকে ৮০ টাকা, ঘরে পড়তে আপনার লস। তো সে বললো যে ভাই আমার লস। আমি তার একটা হিসাব দেখাইলাম যে কী করলা তুমি, 70 থেকে 80 টাকা করে ফিট খাওয়াইছে, এই যে 3 মাস খাওয়াইলা, তাহলে 3 মাসে তোমার দৈনিক দেখো তো 3 মাসে তোমার কতগুলা টাকা একটা হিসাবে বের হয়ে গেল। দৈনিক যদি ধর আধা কেজি বা 1 কেজি করে পরিমাণে খাওয়াই তাহলে কত টাকা বের হয়ে গেল। তো দেখছি যে তার হাতে জিরো, আর আমরা কোনো ফিটের মধ্যে নাই। আমি ডাইরেক্ট চাউল টাউল আবি যাবি খাই। এই যে আমার ঘরেও একটা উমে ই দিছি, আর আপনার একসাথে কখনো বাচ্চা ই হবে না। এই যে আমার মুরগি একটা উমে আছে, তো আপনি একত্রে আসবে না, এক গড়ে পথে দেখে যে এখন একটা ডিম পারছে, আবার 10 দিন পরে আর একটা ডিম পারছে, আমার এরকমভাবে আসে, পর্যায়ক্রমে আসে। তো পর্যায়ক্রমে মুরগিগুলোই আসলে মান্থলি 2000 টাকা আছে। আসসালামু আলাইকুম।